খুব সহজে আপনার ফুটো বা ছিদ্র হওয়া টি শার্টটি ঠিক করে নিতে চাইলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে এক টুকরো কাপড় রাউন্ড করে কেটে নিতে হবে। এটা যে কোনো কালার হতে পারে আপনার পছন্দ মতো। এরপরে মাঝখানে একটা সার্কেল মার্ক করে নিয়ে ফুটো বা ছিদ্রের উপর বসিয়ে সার্কেল মার্ক বরাবর পুরোটা সেলাই করে নিন। পুরোটা সেলাই করা হয়ে গেলে উপরে একদম কাপড়ের উপরে ছোট ছোট করে পুরোটা সেলাই করে নিন, যাতে টান দিলে সুন্দর একটি ইউনিক ডিজাইন হয়। এই ডিজাইনটি করলে আপনি বুঝতে পারবেন যে আপনি কত সুন্দর একটি ডিজাইন করেছেন, কেউ দেখলে বুঝতে পারবে না আপনি যেখানে রিপেয়ার করেছেন। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা সুতো ধরে টান দিব তখন ইউনিক একটি ডিজাইন হবে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না এমন সুন্দর ডিজাইন কি করে হলো। তাই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল এবং যদি আপনি উপকৃত মনে করেন তাহলে আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। টেনে নিয়ে নেওয়ার সাথে সাথে দেখুন সুন্দর একটি ডিজাইন হলো। সুন্দর আরও বৃদ্ধি করার জন্য মাঝখানে একটা পুঁতি দিয়ে আমরা নেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট নিয়ে নিলাম। দেখুন কত ইউনিক এবং সুন্দর একটি ডিজাইন হয়েছে। এত সুন্দর ডিজাইন আদৌ আপনি কল্পনা করেছেন কিনা একবার দেখুন। দেখুন কত সুন্দর ডিজাইন আমরা করে ফেললাম ঘরে বসে কোনো প্রকার মেশিন ছাড়া। আপনিও চাইলে এভাবে করে নিতে পারেন।